হরি বল, শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধা রানী কি জয়। এত গরম দুপুরবেলা, এত গরম, এখন পুরো ঠান্ডা হয়ে গেল। জয় জয় শ্রী রাধে, হরি বল। আজকের আনন্দ কি জয়, আজকের বৃষ্টি কি জয়, আজকের ব্রজধামের বৃষ্টি কি জয়। আ পুরো ঠান্ডা হয়ে গেল।
এখন সবাইকে।
মোবাইলে।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে রাধারানীর কৃপায় নিয়ে চলে আসলাম সুন্দর আরও একটা ব্রজধাম থেকে নতুন দর্শন ভিডিও। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের এই বৃন্দাবনের ভিডিও খুবই ভালো লাগবে। আর তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছিলে ওই বৃন্দাবনের জমি বিক্রি করার জন্য যে আমি ভিডিওটা ঢেলেছিলাম, ওর মধ্যে আমাকে একজন বলছিল যে তুমি তো বক বক করছো, কোনো জমি বিক্রি করা নিয়ে তো কোনো জমি টমি দেখালে না, তুমি ফালতু বকছো, ফালতু ভিডিও। তো যাই হোক বন্ধুরা, আমি তোমাদেরকে একটা কথাই বলি, আমি কি জমি বিক্রি করছি যে আমি তোমাদেরকে জমি দেখাবো? তো যাই হোক, আমাকে অনেকেই বন্ধুরা কমেন্ট করে জিজ্ঞেস করে যে মাতাজি কি দিদি ভাই বৃন্দাবনে কি জমি টমি বিক্রি আছে, জমি টমি কি নেওয়া যাবে? তো জমি টমি অবশ্যই নেওয়া যাবে, তাদের জন্য আমি ভিডিওটা বানিয়েছিলাম যে আমি আমি মানে যেটুক জানি যে জমির দাম এখানে কীরকম, জমির দাম কতটা, তো সেগুলো আমি বলেছিলাম সেই ভিডিওর মাধ্যমে। তোমরা গিয়ে দেখে আসতে পারো যে জমির প্রাইস এখন কীরকম চলছে বৃন্দাবনে। যারা নিতে চাও তারা অবশ্যই এই বাজেটে যদি হয় তাহলে নিতে পারো এসে, তাতে তো কোনো যায় আসে না। রাধারানী যদি কৃপা করে তো অবশ্যই তোমরা নিতে পারবে, সেটা তোমরা আমি বলি আর তোমরা কি মনে করো তাও জানি না বন্ধুরা। তো রাধারানী যদি কৃপা করে তবে ব্রজধামে তোমরা জমি নিতে পারবে কিংবা সেখানে বাড়িঘর করে থাকতে পারবে। তো সেটা তো আমি আমি কি করে বলবো যে তোমরা নিতে পারবে কি পারবে না। আমাকে যদি এখন কেউ কমেন্ট করে জিজ্ঞাসা করে যে জমি টমি আছে নাকি, তো হ্যাঁ জমি টমি তো আছে, বিক্রি হচ্ছে, অনেকই বিক্রি হচ্ছে, তোমরা আসো, তোমাদের যদি সেরকম সামর্থ্য থাকে তোমরা এসো, এসে নিয়ে যাও। জমির প্রাইস জিজ্ঞেস করেছিল আমাকে, তো আমার জানার মধ্যে যতটুকু আমি আমার আমি যেগুলো মানে আমার আমার যে প্লটটা ছিল সেই প্লটটা আমি বিক্রি করে দিয়েছি। তো সেই প্লটটা এরকম মানে ওই সাইডটাতে প্লটের প্রাইস ওই রকমই যাচ্ছিলো, তার জন্যই আমি বলেছিলাম যে প্লটের প্রাইস এরকম, মানে আমার জানার মধ্যে। আর তাছাড়া আমি তো আর ঘেটে ঘুটে দেখিনি, আমি তো এদিক ওদিক যাইয়ে দেখিনি যে আমি জমির দাম জিগা সেখানে জমি দেখাবো, এই জমিগুলো এসে নিতে পারো, এই জমিগুলো এই দাম, আমি তো এরকম করে বলিনি। তো আমি শুধু এইটুকুই বলছি আমি যতটা জানি। আর উত্তম দাদা সে তো সে ভিডিও বানায়, তার কাজই ধরতে গেলে কাজই ওটা, সে ভিডিও বানাচ্ছে, এখানকার ভিডিও ওখানকার ভিডিও। তারপরে ওপর থেকে তো সে একটা পুরুষ মানুষ, সে সে মাঠের মধ্যে গিয়ে ভিডিও বানাচ্ছে, অনেক জায়গাতে গিয়ে ভিডিও বানাচ্ছে, সে ঘুরে ঘুরে ভিডিও বানাতে পারে, কিন্তু আমরা মেয়ে ছেলেরা তো তা পারি না।
তো পারি ব্রজধামের সব জায়গাতেই যেতে পারি, কিন্তু আমাদের কি থাকে, আমাদের ঘরের সেবা থাকে, ছেলে আছে, স্বামী আছে, সংসার আছে, ওপর থেকে রাধারানীদের সেবা আছে। তারপরে রাধাকুণ্ডে যদি থাকো, তোমাদেরকে যতই কাজ থাকুক তবুও রাধাকুণ্ডে সেখানে পরিক্রমা টরিক্রমা সময় সময় সব কিছু আমাদেরকে সময়ের মধ্যে দিয়ে চলতে লাগে। ছেলেপেলের স্কুল টিস্কুল অফিস টফিস সব কিছু থাকে। তো তার জন্যই আমাদের তো আর সেরকমভাবে টাইম নেই যে আমরা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আর সেটা সেই কাজটাও আমরা করি না। আর উত্তম দাদা ওর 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 সংসার আছে, আমি বলছি না যে সংসার নেই, ওরা সংসার করছে, কিন্তু উত্তম দাদার একটা ভিডিও বানানোর ও ওনার একটা মানে ওটাই ধরতে গেলে ওনার মেন কাজ, যে ওনার ভিডিও বানানোটা ওনার একটা উদ্দেশ্য। আর আমরা বানাই, আমরা ঘরের সমস্ত কাজকর্ম, হয়তো রাধারানীর কাছে যাচ্ছি, তোমাদেরকে রাধারানীকে দর্শন করাচ্ছি, শ্রীমতী রাধারানীকে দর্শন করাচ্ছি, হয়তো পরিক্রমা করছি, তোমাদেরকে পরিক্রমাটাই আমরা দর্শন করাচ্ছি। তাছাড়া এ না যে আমি জমি বিক্রি করছি। তো যাই হোক বন্ধুরা, আমি তোমাদেরকে আঘাত দিয়ে কোনো রকম কথা বলছি না। যে আমাকে কমেন্ট করছো, আমি রাধারানীর কাছে এই প্রার্থনাই করি তারও ভালো হোক এবং সবার ভালো হোক, আর রাধারানীর কৃপা সবার উপরে হোক। আমি শুধু রাধারানীর কাছে এটাই প্রার্থনা করব। আমাকে কেউ খারাপ বলছে, আমার জন্য কেউ খারাপ চাচ্ছে, তার জন্য আমার কোনো যায় আসে না, কারণ আমার কপালে কি আছে না আছে সেটা আমার রাধারানী লিখেছে। আমার রাধারানী আমার ভালোই করবে, আমি আমার রাধারানীর ওপরে আমার পুরো বিশ্বাস আছে, আর যা করবে রাধারানী আমার জন্য সেটাই ভালো করবে। তো তোমরা কি মনে করো জানি না, তোমরা যদি এখন আমাকে খারাপ মনে করো তো খারাপ, ভালো মনে করলে ভালো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো দেখবে, না লাগবে না লাগলে ভালো ভিডিও দেখবে না। তোমাদের অনেক অনেকই ইউটিউবাররা আছে, তাদের ভিডিও দেখতে পারো, আমি বলছি না যে তোমরা আমার ভিডিও দেখো। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে আমাদের ব্রজমোহনকে দর্শন করো, রাধা ব্রজমোহনকে, রাধা কেশবকে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। রাধে রাধে।